Hello viewers, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করি ভালো। আজকে সিলেটের ঐতিহ্যবাহী একটা রান্না নিয়ে আসছি। এই আলু দিয়ে আমি আজকে আলুর ডাল রান্না করব। এটা আমাদের সিলেট অঞ্চলের একটা ফেভারিট খাবার। তো আলুগুলোকে আমি প্রথমে ছোট করে কেটে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর আলুর স্কিনটাকে আমি এভাবে সরে নিয়েছি। নিউ ইয়র্কে এই আলুগুলা খুব ভালো পাওয়া যায়, এগুলার স্কিন খুব সুন্দর করে উঠে। আলুগুলাকে আমি চটকিয়ে নিয়েছি, তবে মিহিদানা না করলেও হবে, অল্প কিছু যদি গোটা গোটার মতো থাকে তাহলেও সমস্যা নেই, কারণ এটা দিয়ে আমি ডাল রান্না করব। এখন আমি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। সেটা লাল হয়ে যাওয়ার পর দিয়েছি পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নটা যখন লাল হয়ে গিয়েছে তখন আমি এখানে কুচি করে রাখা আদা দিয়েছি। এই আদাগুলাকে আমি লাল লাল করে ভাজবো। আদাগুলা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি চটকিয়ে রাখা আলুগুলাকে দিয়ে দিব। এক্ষেত্রে অবশ্যই সরষের তেল ইউজ করতে পারেন রান্নার জন্য। এখন এই আলুগুলাকে আমি অল্প কিছুক্ষণ ভাজবো। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এতে আমি জল দিয়ে দিয়েছি, আর দিয়েছি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। এখন এটা ভালো করে জাল উঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। নিউ ইয়র্কের গ্রসারিগুলাতে মাঝে মধ্যে এরকম কারি পাতা পাওয়া যায়। যখনই কারি পাতা পাই তখনই আমরা একটু বেশি করে নিয়ে আসি, এনে বাকিটুকু আমরা ফ্রোজেন করে রেখে দিই, কারণ সারা বছর এগুলা পাওয়া যায় না। আর কারি পাতা তো আমার কাছে ভীষণ ভালো লাগে। আজকের এই ডালটাতে কারি পাতা দিলে সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কারি পাতাগুলা বাইরে বের করলেই ফ্রোজেন ভাবটা চলে যায়। আমি এটাকে ভালো করে ধুয়ে এখন এই ফুটে ওঠা ডালের মধ্যে এই কারি পাতাগুলা দিয়ে দিব। কি যে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে না, সেটা আমি বলে বোঝাতে পারবো না। কিছুক্ষণ জাল দিব, মিনিট খানেক। তারপরে আমি এই ডালটা এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে গন্ধটা বাইরে না বেরোয়। ব্যাস, হয়ে গেছে আমার ডাল রান্না। এই ডালটা আমাদের পরিবারের সবাই অনেক লাইক করে। আশা করি আমার ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। এই ডালটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাছে কীরকম লাগে সেটাও অবশ্যই জানাবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।